বাংলাদেশে মুক্ত গণমাধ্যম আর মানবাধিকারের ছবিটা কেমন হওয়া উচিত, দফা তিরিশ নামে একটা প্রস্তাবনা কিন্তু ঠিক এই ব্যাপারগুলো নিয়েই একটা বিস্তারিত পরিকল্পনা হাজির করেছে। তো চলুন দেখি এর ভেতরে কি আছে। এই যে বড়সড় একটা প্ল্যান, এটা এসছে the architects of tomorrow বা আগামীর স্থপতি নামের একটা বই থেকে। এর মূল ফোকাসটাই হল বাকস্বাধীনতা আর গণমাধ্যমের মুক্তি নিশ্চিত করা। মানে একেবারে মুক্তি আর স্বাধীনতার একটা প্রতীক হিসেবেই এটাকে দেখা হচ্ছে। বইটার ভূমিকাতেই কিন্তু বলে দেওয়া হয়েছে, এটাকে শুধু একটা সাধারণ পলিসি পেপার ভাবলে ভুল হবে। বরং বলা হয়েছে এটা হলো জাতীয় রূপান্তরের জন্য একটি কৌশলগত পথরেখা। মানে শুধু একটা প্ল্যান না, এটা কিভাবে বাস্তবায়ন করা হবে তার একটা রোডম্যাপও বটে। কিন্তু হঠাৎ করে এমন একটা পরিকল্পনার দরকার পড়ল কেন? এর পেছনের কারণটা কি? লেখকের চোখে আমাদের দেশটা এখন ঠিক কোথায় দাঁড়িয়ে আছে? লেখকের মতে বাংলাদেশ এখন একটা খুব গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে বা ক্রস রোডসে দাঁড়িয়ে। আর এই যে একটা জরুরি অবস্থা, এটা কিন্তু দেশের ভবিষ্যৎ পথ নতুন করে ঠিক করার জন্য একটা বড়সড় আলোচনার দাবি জানাচ্ছে। এই পরিকল্পনা বলছে কিছু সমস্যা একেবারে শিকড়ের মতো ঘেরে বসেছে, যা দেশের উন্নতিকে আটকে রেখেছে। যেমন ধরুন দারিদ্র্য, সিস্টেমের মধ্যে থাকা দুর্নীতি, সামাজিক অবিচার আর বৈষম্য। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করাই কিন্তু এই রূপরেখার একটা মেইন টার্গেট। তো সমাধানটা শুরু হবে কিভাবে? দেখুন, পরিকল্পনাটার একদম প্রথম ধাপেই জোর দেওয়া হয়েছে মত প্রকাশের স্বাধীনতার পথে যে বাধাগুলো আছে সেগুলোকে সরানোর উপর। চলুন দেখি সেই জরুরি কাজগুলো আসলে কি কি। সবার আগে কোনটা? ডিজিটাল নিরাপত্তা আইন বা ডিএসএ বাতিল করা। এটাকে গণমাধ্যম আর ফ্রি স্পিচের পথে সবচেয়ে বড় কাঁটা হিসাবে দেখা হচ্ছে, আর তাই এটাকে বাতিল করাটাই হলো প্রথম আর সবচেয়ে জরুরি পদক্ষেপ। শুধু ডিএসএ বাতিলই নয়, এর সাথে আরও দুটো জরুরি পদক্ষেপের কথা বলা আছে। এক, দেশের বাইরে থাকা সমালোচকদের জন্য সাধারণ ক্ষমা আর নিরাপত্তা দেওয়া। আর দুই, সাংবাদিক শফিক রহমানের পত্রিকার মালিকানা তাকে ফিরিয়ে দেওয়া। এই সবগুলোই কিন্তু করা হয়েছে খুব দ্রুত মিডিয়ার আস্থা ফিরিয়ে আনার জন্য। তবে এই প্ল্যানটা কিন্তু শুধু এই কয়েকটা জরুরি কাজেই শেষ হয়ে যাচ্ছে না। এর আসল পাওয়ারটা লুকিয়ে আছে একটা লম্বা সময়ের কৌশলে, প্রায় ছত্রিশ মাসেরও বেশি সময় ধরে চলা চার ধাপের একটা কামেল রোডম্যাপে। এই রোডম্যাপটা পুরো কাজটাকে চারটা ফেজে ভাগ করেছে। একদম প্রথম ছ মাসের জরুরি কাজ থেকে শুরু করে ছত্রিশ মাস বা তারও বেশি সময় ধরে দেশের স্থিতিশীলতা নিশ্চিত করা পর্যন্ত, মানে এখানে একটা পরিষ্কার রাস্তা দেখানো হয়েছে। তো প্রথম ধাপে কি কি আছে? প্রথম ছয় মাসের মধ্যে তিনটা মেইন কাজ: ডিএসএ বাতিল করা, প্রবাসীদের দেশে ফেরাটা নিরাপদ করা আর শফিক রেহমানের পত্রিকার মালিকানা ফিরিয়ে দেওয়া। এই স্টেপগুলো নেওয়া হচ্ছে খুব তাড়াতাড়ি একটা আস্থার পরিবেশ তৈরি করার জন্য।
এর পরের ধাপে, মানে ছয় থেকে আঠারো মাসের মধ্যে, ফোকাসটা চলে যাচ্ছে একটা শক্ত প্রাতিষ্ঠানিক ভিত্তি তৈরির দিকে। এর মধ্যে যেমন আছে দলমতের ঊর্ধ্বে একটা স্বাধীন মিডিয়া কমিশন বানানো, তেমনি আছে সাংবাদিকদের বেতন আর চাকরির সুরক্ষা নিশ্চিত করা। এবার চলুন এই প্ল্যানের দুটো খুব গুরুত্বপূর্ণ দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে তাকাই, সাংবাদিকদের ভালো থাকা আর তাদের নিরাপত্তা। কারণ একটা মুক্ত গণমাধ্যমকে টিকিয়ে রাখতে হলে এই দুটো জিনিস কিন্তু মাস্ট। এই যে স্বাধীন মিডিয়া কমিশনের কথা বলা হচ্ছে, এটা হবে পুরোপুরি নিরপেক্ষ একটা সংস্থা। এর প্রধান কাজ হবে মিডিয়ার স্বাধীনতার জন্য একটা স্ট্যান্ডার্ড ঠিক করা আর সাংবাদিকদের অধিকার রক্ষা করা। মানে এটা একটা পাওয়ারফুল ওয়াচডগের মতো কাজ করবে। সাংবাদিকদের জন্য আরও কিছু কংক্রিট ব্যবস্থার কথাও বলা হয়েছে, যেমন তাদের নিয়মিত বেতন আর বকেয়া যেন ঠিকঠাক দেওয়া হয় সেটা দেখা, সরকারি আবাসন, হেলথ ইন্স্যুরেন্স এসব সুবিধা বাড়ানো, আর সবচেয়ে ইন্টারেস্টিং হল নিরাপত্তা বাহিনীর ভেতরেই একটা স্পেশাল সাংবাদিক সুরক্ষা ইউনিট বা জেপিইউ তৈরি করা। এই পরিকল্পনাটা কিন্তু শুধু দেশের ভেতরের ব্যাপারেই সীমাবদ্ধ না, এর একটা আন্তর্জাতিক দিকও আছে। চলুন একটু দেখি, সারা বিশ্ব দেশের ইমেজটা ভালো করার জন্য আর ভুল তথ্যের বিরুদ্ধে লড়ার জন্য কি প্রস্তাব রাখা হয়েছে। একটা প্রশ্ন, সারা পৃথিবীতে যে এত ভুল তথ্য ছড়ানো হয়, সেটার বিরুদ্ধে এই প্ল্যানটা লড়বে কিভাবে? উত্তরটা কিন্তু বেশ ইন্টারেস্টিং আর বেশ বড়সড় একটা পরিকল্পনাও বটে। দশ, হ্যাঁ, টেন। শুনতে শুধু একটা সংখ্যা মনে হলেও এর পেছনে কিন্তু লুকিয়ে আছে সারা বিশ্বে বাংলাদেশের একটা পজিটিভ ইমেজ তুলে ধরার বিশাল এক পরিকল্পনা। এই দশ সংখ্যাটার মানে হল আন্তর্জাতিক মানের দশটা ইংরেজি টিভি চ্যানেল, দশটা ইউটিউব চ্যানেল আর ফেসবুক, টুইটারেও দশটা করে আলাদা চ্যানেল। উদ্দেশ্য একটাই, বিশ্বের দরবারে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার ঠেকানো আর দেশের আসল ছবিটা তুলে ধরা। আমরা আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। তো এখন চলুন পুরো প্রস্তাবনাটার একটা সামারি দেখে নিই, যেটা কিনা আগামীর জন্য একটা কামেল চিত্র হিসেবে দেখানো হয়েছে। এই টেবিলটা পুরো দফা থার্টি পরিকল্পনাকে এক ঝলকে বুঝতে সাহায্য করবে। দেখুন, এখানে প্রত্যেকটা ধাপের মূল লক্ষ্য কি, কি কাজ করা হবে আর কত সময় লাগবে, সব কিছু খুব পরিষ্কার করে সাজানো আছে। এটা দেখলেই প্ল্যানটার গোছানো স্ট্রাকচারটা বোঝা যায়। আর সবশেষে এই যে এত বড় একটা পরিকল্পনা, এর ফাইনাল গোলটা কি? লক্ষ্যটা হল জাপান, ফিনল্যান্ড বা সিঙ্গাপুরের মতো করে বাংলাদেশকে স্থিতিশীলতা আর উন্নয়নের একটা আন্তর্জাতিক মডেলে পরিণত করা। মানতেই হবে, স্বপ্নটা অনেক বড়। আমরা তো একটা খুব বিস্তারিত আর গোছানো রূপরেখা দেখলাম, কিন্তু প্রশ্নটা থেকেই যায়, কাগজে কলমে একটা পারফেক্ট প্ল্যান থাকা মানেই কি বাস্তবে সত্যিকারের বাকস্বাধীনতা নিশ্চিত হয়ে যাওয়া? এই ভাবনাটাই সবার জন্য রইল।